আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটি দারুণ অফার নিয়ে আসছি। যারা মালয়েশিয়ায় বসবাস করতেছেন, যারা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে আপনি দেশে যাবেন, একেবারে যাবেন বা ছুটিতে যাবেন, তো আপনাদের জন্য একটি সিঙ্গেল টিকিটের অফার নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স একটি অফার দিয়েছে মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য এই অফারটি। এবং আপনারা যদি দেশে যেতে চান, অনেকেই আছে একেবারে দেশে চলে যাবেন অথবা ছুটিতে দেশে যাবেন, সিঙ্গেল টিকিট করে যাবেন, কিন্তু ছুটিতে যারা যাবেন তারা হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে এখন সিঙ্গেল টিকিট করে যাবেন, আপনি কত মাস থাকবেন এটা আসলে এখনো নির্ধারিত বলা যায় না, বা নির্ধারিতভাবে আপনি এখনো সিদ্ধান্ত নেননি যে আপনি আবার কবে আসবেন। তো এরকম যখন চিন্তা ভাবনা অনেকেই করে তখন হয়তো একটা সিঙ্গেল টিকিট করে যায়, যখন আবার বাংলাদেশ থেকে আসে তখন আবার সেই ফিরতি টিকিট করে আসে। তো এক্ষেত্রে একটা উপকার হচ্ছে এই সিঙ্গেল টিকিট করে গেলে কিন্তু আপনার জন্য একটা অফার থাকে এবং অফারে কিন্তু আপনি সিঙ্গেল টিকিটটা করে যেতে পারেন। তো সেক্ষেত্রে অনেকে আছে আপ ডাউন টিকিট করে, তো নির্ধারিত যে আপ ডাউন টিকিটগুলো থাকে সেই নির্ধারিত টাইম অনুসারে তাকে আবার ফিরতে হয়। এমত অবস্থায় যদি কোনো বাংলাদেশি বাংলাদেশে আবার থাকতে চায় তাহলে তার টিকিটটি ডেট চেঞ্জ করতে হয়। তো সিঙ্গেল টিকিট করে যারা সাধারণত বাংলাদেশে যায় তারা তাদের ইচ্ছে মতো যতদিন থাকার ইচ্ছা ততদিন থাকে, যখন সে মালয়েশিয়া ফিরবে তখন সে আরেকটি টিকিট করে আসে। তো এই জন্য যারা সিঙ্গেল টিকিট করবেন, যারা ছুটিতে যেতে চাচ্ছেন, যারা একেবারে দেশে যাবেন, তাদের জন্য আজকের এই অফারটি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে অফারটি দিয়েছে আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, ষোলোই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, অবশ্যই মনে রাখবেন আপনাদের জন্য সিঙ্গেল টিকিটের অফার মাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিত, মাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিত। আর অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি জিনিসপত্র কতটুকু নিতে পারবো, মালামাল কতটুকু নিতে পারবো। তো এক্ষেত্রে যেই বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি তিনশো নিরানব্বই রিঙ্গিত অফার টিকিট করে বাংলাদেশে যান, আপনার জন্য শুধু হ্যান্ড ক্যারি, অর্থাৎ আপনি হাতে নিতে পারবেন সাত কেজি, হাতে শুধু সাত কেজি। আপনি বুকিংয়ে এই মাল অবশ্যই আপনি নিতে পারবেন না। তো বুকিংয়ে মাল আপনি যে তিরিশ কেজি থাকে সাধারণত বা পঁয়ত্রিশ কেজি থাকে বা চল্লিশ কেজি থাকে সেটা আপনি নিতে পারবেন না এই অফারে। এই অফারটি শুধুমাত্র তিনশো নিরানব্বই রিঙ্গিত হাতে সাত কেজি আপনি আপনার যে জিনিসপত্রগুলো আছে সেগুলো নিতে পারবেন শুধু হাতে, এটাকে বলা হয় হ্যান্ড ক্যারি। তো আপনি যদি বলেন যে না আমি এখন বুকিংয়ে দিয়ে নিয়ে গেলে কি তাহলে কি আমার কোনো চার্জ লাগবে কিনা, আপনি যদি বুকিংয়ে দিতে চান, কোনো মাল যদি নিতে চান বুকিং করে, তখন অবশ্যই আপনাকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে একটি চার্জ আছে সেই চার্জটি এয়ারপোর্টে পেমেন্ট করে সার্ভিস চার্জ প্রতি পার কিলো যে সার্ভিস চার্জ সেটি পেমেন্ট করে আপনি নিতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তবে এই তিনশো নিরানব্বই রিঙ্গিত টিকিট অফারটি শুধুমাত্র সাত কেজি মাল আপনি নিতে পারবেন। তো অবশ্যই মালয়েশিয়া যে সকল প্রবাসীরা আছেন এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনারা অবশ্যই এখনই টিকিটটি করে ফেলুন, কারণ আপনি হয়তো এই অফারটি আর নাও পেতে পারেন। অনেকেই আছেন যে টিকিট ক্রয় করবেন, এখন করবেন না পরে করবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাস তো এখনও অনেক দেরি, তো পরে করবেন। তো এরকম চিন্তা ভাবনা করে যদি আপনি টিকিট করেন তাহলে হয়তো আপনার জন্য সেই অফারটি আর থাকবে না। মাঝে মাঝে বিমান এয়ারলাইন্স একটি অফার দেয়, সেটা আসলে খুবই সীমিত সময়ের জন্য সেই অফারটি দিয়ে থাকে। তো যারা যেতে ইচ্ছুক, যারা যেতে চাচ্ছেন, তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে আপনি আপনার কাঙ্ক্ষিত টিকিটটি বুকিং করতে পারেন। তো আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত যে বুকিং টিকিটটি কনফার্ম করেন, আশা করি আপনাদের জন্য অনেক উপকার হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল এবং আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছে আপনার আশেপাশে বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স অফার দিয়েছে, সুযোগটি হাতছাড়া করবেন না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।